সবাইকে অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। আজ আমাদের আলোচ্য বিষয় করণ কারক সম্বন্ধে। করণ কারক বলতে কি বোঝায় আমরা সেটা শিখব এবং কিভাবে করণ কারকটা নির্ণয় করতে হয় এটাও শিখব। আমরা জানি করণ কারকের যে অর্থাৎ করণের অর্থ হচ্ছে কি, অর্থটাকে বলা হচ্ছে যন্ত্র বা সহায় অথবা উপায় অথবা উপকরণ। আর করণ কারক নির্ণয়ের জন্য যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে, ক্রিয়াকে যে কিসের দ্বারা এবং কি উপায়ে প্রশ্ন করতে হবে, এই দুটো জিনিস মাথায় রাখতে হবে। কিসের দ্বারা কাজটি সম্পন্ন হচ্ছে কিংবা কি উপায়ে ক্রিয়াটি সম্পাদন হচ্ছে, এই যদি উত্তর পাওয়া যায় তাহলে অবশ্যই সেটি হচ্ছে করণ কারক। এখন আমি এখানে চারটি উদাহরণ লিখেছি, যেমন নীরা কলম দিয়ে লেখে, এখানে টান দিলাম কলমের নিচে, জগতে কীর্তিমান হয় সাধনায়, সাধনার নিচে টান, কথায় কথা বাড়ে, কথায় নিচে টান, নৌকায় নদী পার হই। এই যে চারটি বাক্যের মধ্যে আমি দাগ দিয়েছি কলম, সাধনায়, কথায়, নৌকায়। এখানে একটি বিষয় লক্ষণীয়, বলা হচ্ছে যে করণ শব্দের অর্থ হচ্ছে যন্ত্র, সহায়, উপায় কিংবা উপকরণ। এখানে যদি আমি বলি যে নীরা কলম দিয়ে লেখে, তাহলে আমি প্রশ্ন করব কিসের দ্বারা বা কি উপায়ে লেখে, উত্তর আছে কলম দিয়ে লেখে। এখন যদি বলি কি লেখে সে বা চিঠি লেখে, সেই উত্তরটি নেই, আছে কি কিসের দ্বারা লেখে অথবা কি উপায়ে লেখে, তাহলে এটা হচ্ছে কলম। এখানে কলম শব্দটা কি হতে পারে, হয়তোবা আমি এটা দিতে পারি উপকরণ। কলম যেহেতু একটি উপকরণ। জগতে কীর্তিমান হয় সাধনা, এটা কি হতে পারে, সাধনার দ্বারা কীর্তিমান, অর্থাৎ কিসের দ্বারা কীর্তিমান হওয়া যায় বা খ্যাতি লাভ করা যায়, সেটা হচ্ছে সাধনায়, অধ্যবসায়ের দ্বারা। এখানে এটা বলতে পারি যে উপায় বা উপায় দিতে পারি। আবার কথায় কথা বাড়ে, কিসের দ্বারা কথা বাড়ে, আমি প্রশ্নটা করলাম কিসের দ্বারা কথা বাড়ে, তাহলে কথার দ্বারা, এখানে কথা আছে। নদী, নৌকায় নদী পার হই, আমি যদি বলি কিসের দ্বারা নদী পার হই, তাহলে উত্তর আসবে কি নৌকায়। এই যে নৌকায়, কথায়, সাধনায়, কলম, এই যে চারটি শব্দ চারটি বাক্যে আছে, এবং প্রত্যেকটিকে যখন প্রত্যেকটি বাক্যের ক্ষেত্রে ক্রিয়াকে প্রশ্ন করা হলো যে কিসের দ্বারা বা কি উপায়, তখন উত্তরগুলো মিলে গেল। আর এই মিলে যাওয়ার কারণে এই নীরা কলম দিয়ে লেখে, কলম শব্দটি হবে এখানে বা কলম পদটি হবে এখানে করণ কারক। আবার এখানে সাধনা উপায় বোঝাচ্ছে, এজন্য এটা সাধনা শব্দটি নিচে টান আছে, অবশ্যই সাধনা আর এই শব্দটি হবে বা পদটি হবে করণ কারক। কথায় কথা বাড়ে, এখানেও কথায় পদটি হবে করণ কারক। নৌকায় এই পদটি হবে করণ কারক। এখন করণ কারকের তো প্রকারভেদ নেই, যেমন কর্মকারকের প্রকারভেদের মাধ্যমে দেখানো গিয়েছে, কিংবা কর্তৃকারকের যে প্রকারভেদ ছিল সেভাবে দেখেছি, কিন্তু করণকারকের সেইভাবে প্রকারভেদ নেই। যেটা আছে বিভিন্ন বিভক্তি যে ব্যবহৃত হয়, যেমন এখানে বলেছে যে নীরা কলম দিয়ে লিখেছে বা লেখে, এই কলম শব্দটি হচ্ছে মৌলিক শব্দ। আমরা জানি কলম শব্দটি হচ্ছে মৌলিক শব্দ। কলম শব্দের সাথে কোনো বিভক্তি উপসর্গ কিছুই যুক্ত নেই, বা এটা প্রত্যয় দ্বারা সাধিত না, কিংবা সন্ধি দ্বারা সাধিত না, বা সন্ধিযোগ হয়নি, বা সমাস সাধিত শব্দ নয়। এটা মৌলিক শব্দ। আর মৌলিক শব্দের শেষে আমি বলছি অর্থাৎ এটা হচ্ছে শূন্য বিভক্তি বা প্রথমা বিভক্তি বলা হয়, বা অবিভক্তি। আবার বলছি, যদি মৌলিক শব্দ হয় তার সাথে কোনো বিভক্তি যুক্ত না থাকে, সেই শব্দ যে কারকে থাকবে সেই কারকটা হয়ে যাবে কি ওই কারকের প্রথমা বিভক্তি বা শূন্য বিভক্তি। তাহলে এখানে হচ্ছে কলম শব্দটি দ্বারা যেটা বোঝানো হয়েছে এটা হচ্ছে শূন্য বিভক্তি কিংবা প্রথমা বিভক্তি। দ্বিতীয়টি আসি, জগতে কীর্তিমান হয় সাধনা। এখন এখানে হচ্ছে কি সাধনা, যদি মূল শব্দ খুঁজি তাহলে হচ্ছে সাধনা হচ্ছে মূল শব্দ, তার সাথে অ আছে, অর্থাৎ অন্তস্থ অ। এই সাধনা মূল শব্দের সাথে অ, অর্থাৎ এ অতে আমরা জানি সপ্তমী বিভক্তি। এই কারণে এটা হচ্ছে করণ কারকের সপ্তমী বিভক্তি বলতে পারি। কথা হচ্ছে মূল শব্দ, মৌলিক শব্দটা হচ্ছে কথা, তার সাথে অন্তস্থ অ আছে, যার কারণে এটাও সপ্তমী বিভক্তির কাজ করবে। নৌকা হচ্ছে মূল শব্দ, মৌলিক শব্দ হচ্ছে নৌকা, তার সাথে অন্ত অ আছে বা অন্তস্থ অ আছে, যেটা যার কারণে বলা হচ্ছে এটাও সপ্তমী বিভক্তির কাজ করবে। এখন আমরা এখানে তো দেখা যাচ্ছে প্রথমা বিভক্তি এবং সপ্তমী বিভক্তি নিয়ে বেশি আলোচনা হয়েছে, আরো কিছু বিভক্তি আছে বা বিভক্তির সাহায্যে একটু দেখানোর চেষ্টা করি। আমরা আর একটু শুরুতে প্রথমা বিভক্তিটা নিয়ে নিই। আবার প্রথমা বা শূন্য বিভক্তি, শূন্য বিভক্তি, শূন্য বানানটা একটু খেয়াল করব, তালবস্যয় দীর্ঘকার এবং দন্ত নয় জফলা, শূন্য, শূন্য বিভক্তি একটু মাথায় রাখবো, শূন্য বিভক্তি। এখান থেকে দু একটা উদাহরণ দিতে পারি। ছাত্ররা বল খেলে, ছাত্ররা বল খেলে। এখানে একটু লক্ষণীয় বিষয়, টান আছে বল। এখন ছাত্ররা কি খেলে, যদি বলি যে কি খেলে তাহলে বল খেলে, উত্তরটা হচ্ছে কি বল। সেক্ষেত্রে আমরা যে কর্মকারক নির্ণয় করেছিলাম উত্তরটা কি মনে হবে সবার? প্রাথমিক ধারণা মনে হবে যে এটা কর্মকারক, কিন্তু একটা বিষয় লক্ষণীয়, আমি এর পাশাপাশি আরেকটা বাক্য লিখছি, ছাত্ররা ফুটবল খেলে বা ক্রিকেট খেলে, এরকম যদি লিখি ফুটবল খেলে। এখন এই জায়গায় একটু ডিফারেন্স আছে যে ফুটবল হচ্ছে কোনো একটি খেলার নাম, আর বল হচ্ছে এই ফুটবলের একটা বল হতে পারে বা ক্রিকেটের একটা বল হতে পারে। এই বলটা হচ্ছে ওই খেলাটা খেলার একটা উপকরণ। এখন ফুটবল যে খেলাটা, এই খেলাটা খেলতে হলে অবশ্যই বার পোস্ট বা অন্য কিছু লাগে, প্লেয়ার লাগে, কত কিছু লাগে, সব মিলে একটা হচ্ছে ফুটবল খেলার নাম। আর এই খেলার নাম, সেই ক্ষেত্রে এখানে যদি প্রশ্ন করা হয় ছাত্ররা কি খেলে, ফুটবল খেলে, একটা খেলার নাম কি বোঝাবে, এই জন্য এটা হবে হচ্ছে কর্মকারক, কর্মকারক। আর এইখানে যে ঘটনাটি ঘটতেছে, বলের ফুটবলের জায়গায় যখন বল লিখতেছি তখন বুঝতে হবে যে এইটা কোনো খেলার নাম না, বল খেলা, এটা জাস্ট একটা ফুটবল বলি, ক্রিকেট বলি বা কিংবা ভলিবল বা র্যাকেট বল যেটাই বলি, এই বলটা হচ্ছে খেলার একটা উপকরণ। অর্থাৎ একটা যেমন ব্যাট লাগে, বল লাগে, তেমনি আমি তো এখানে বলবো না ছাত্ররা ব্যাট খেলে, তাহলে কি ব্যাট দ্বারা খেলে, অবশ্যই এটা ব্যাট কোনো খেলার নাম না। কিন্তু যদি বলা হয় ছাত্ররা ক্রিকেট খেলে, তাহলে ক্রিকেট একটি নাম, খেলার নাম। এই জন্য ক্রিকেট কিংবা ফুটবল বা ভলিবল যদি আসে সেই ক্ষেত্রে আমাদের বুঝতে হবে যে এটা হচ্ছে কর্মকারক। আর যদি শুধু বল শব্দটি আসে এক্ষেত্রে আমরা টিক দেওয়া কোনটা বা সঠিক অ্যান্সারটা দেওয়ার চেষ্টা করবো, সেটা হচ্ছে করণ কারক। অর্থাৎ একটা খেলায় যে অনেকগুলো উপকরণ লাগে তার মধ্যে বল একটি উপকরণ, এর জন্য উপকরণ হিসেবে বল কি হবে, অবশ্যই করণ কারক। আর করণ কারকের বল শব্দটির সাথে কোনো বিভক্তি যুক্ত না হওয়ার কারণে এটাকে আমরা শূন্য কিংবা প্রথমা বিভক্তি বলতে পারি। বল হচ্ছে মূল শব্দ। এবার চলে যাই আমরা আরেকটা উদাহরণের মাধ্যমে। ডাকাতেরা গৃহস্বামীর মাথায় লাঠি মেরেছে। ডাকাতেরা গৃহস্বামীর মাথায় লাঠি মেরেছে। এই বাক্যটা একটু খেয়াল করি, আমি লাঠি নিচে টান দিলাম। এখন করণ কারকের যেটা বিষয়টা হচ্ছে যে অনেক সময় দ্বারা দিয়ে কর্তৃক তৃতীয় বিভক্তি থাকে আর অনেক সময় থাকবে না, কিন্তু আমাকে বুঝে নিতে হবে। প্রশ্নটা এমনভাবে করতে হবে কিসের দ্বারা। অনেক সময় যে বাক্যের মধ্যে দ্বারা শব্দটি বা দিয়ে শব্দটি থাকবে, অর্থাৎ অনুসর্গ বলি বা যেটা বলা হচ্ছে বিভক্তি, তৃতীয় বিভক্তি, এটা থাকবে, কিন্তু অনেক অধিকাংশ বাক্যে থাকবে না, এটা বুঝে নিতে হবে। যেমন যদি বলা হতো ডাকাতেরা গৃহস্বামীর মাথায় লাঠি দ্বারা মেরেছে, তাহলে বুঝতে সহজ হতো, কিন্তু লাঠি মেরেছে বুঝতে একটু কঠিন হয়ে দাঁড়ায়। এখানে প্রশ্ন করতে হবে কি দ্বারা মেরেছে, লাঠি দ্বারা। এটা হচ্ছে সহজ কথা। তা লাঠি হচ্ছে করণ কারক, আর এই লাঠি হচ্ছে মূল শব্দ, যার কারণে এর সাথে কোনো বিভক্তি যুক্ত না হওয়ার কারণে এটাকে আমরা বলবো হচ্ছে প্রথম বা শূন্য বিভক্তি। আর তাহলে আমরা প্রথম বা শূন্য বিভক্তি নির্ণয়ের বিষয়টা হচ্ছে কি, সবসময় মনে রাখতে হবে মৌলিক শব্দ কোনটি, এবং মৌলিক শব্দের সাথে কোনো বিভক্তি যুক্ত যদি না হয়ে থাকে তাহলে সেটি হচ্ছে প্রথমা বা শূন্য বিভক্তি। বল এবং লাঠি শব্দ দুটি বা পদ, এখানে বাক্য যদি ব্যবহৃত হয় তাহলে পদ বলতে হয়। এই দুটো পদে কোনো বিভক্তি যুক্ত হয়নি। যদিও বলা হয়েছে বাক্যে অন্তর্গত প্রত্যেকটি শব্দকে পদ বলে। আরেকটা কথা বলা হচ্ছে পদের সংজ্ঞা আছে বিভক্তিযুক্ত শব্দকেই পদ বলে। কিন্তু বিভক্তি এখানে তো বলা আছে প্রথম আবার শূন্য বিভক্তি, যদি কোনো বিভক্তি না থাকে তাহলে শূন্য বিভক্তি। এবার চলে আসি দ্বিতীয় বিভক্তি দ্বারা একটা জিনিস, ছেলেটিকে দ্বিতীয়া। এবার আসি আমরা দ্বিতীয়া, দ্বিতীয়া, দ্বিতীয় বিভক্তি। এখানে আমরা শূন্যটা কেটে দিই। দ্বিতীয়া বিভক্তি। এখানে যদি বলা হচ্ছে যে যেমন ছেলেটিকে দিয়ে পানি আনো, আনা, এই ক্রিয়াপদটা একটু খেয়াল করতে হবে, আনা। এখানে ছেলেটিকে এমনভাবে প্রকাশ করা হচ্ছে ছেলেটিকে আনে। যদি এই ছেলেটি কর্তৃকারক হতো বা কর্তা হতো, যদি ছেলেটি পানি আনে, যদি এই ক্রিয়ার রূপটা যদি এমন হতো, কিন্তু আনাও, ভিন্ন একজন ব্যক্তি এই কথাটা বলছে যে আনাও, অর্থাৎ এই ছেলেটি যে পানি আনে এইরকম ব্যবহার করা হয়নি, যার কারণে এটা কর্তৃকারক হবে না। আর এখানে দিয়ে বিভক্তিটা আছে, যার কারণে কি হবে, ছেলেটিকে, মূল শব্দ হচ্ছে ছেলেটি, আমরা জানি মূল শব্দ হচ্ছে ছেলে, তার সাথে আছে নির্দেশক হচ্ছে টি, তারপরে কি আছে কে, অর্থাৎ কে জানি কোনটা, কে অবশ্যই কে অথবা রে, এটা হচ্ছে দ্বিতীয় বিভক্তির উদাহরণ। সেই হিসেবে আমরা এটাকে বলতে পারি যে একটু যদি দাগ না দিই, এই দিয়ে পর্যন্ত দাগ না দিই, তাহলে ছেলেটিকে এই পর্যন্ত নিই, তাহলে আমরা দ্বিতীয় বিভক্তি নিতে টানের পর নির্ভর করবো আমি টান কোন জায়গায় দিলাম। যদি এই সমস্ত বাক্যগুলো একটু মানে বুঝতেও একটু অসুবিধা, তারপর আমি উদাহরণ টানলাম, এভাবে আসতে পারে। এবার চলে যাই তৃতীয় বিভক্তি, আর যে করণ কারক আছে তৃতীয় বিভক্তি, করণ কারকের তৃতীয় বিভক্তির যে ব্যবহার, তৃতীয় বিভক্তি একটু লিখি। যেমন লাঙ্গল দ্বারা জমি চাষ করা হয়, এমনটা যদি হয় লাঙ্গল দ্বারা জমি চাষ করা হয়, লাঙ্গল দ্বারা জমি চাষ করা হয়, লাঙ্গল দ্বারা জমি চাষ করা হয়, এই বাক্যটা লিখলাম। টানটা হবে অবশ্যই এই দ্বারা পর্যন্ত। লাঙ্গল দ্বারা জমি চাষ করা হয়, অবশ্যই এইখানে সহায়ক বা উপকরণ হিসেবে কাজ করছে কোনটা, এই যে লাঙ্গল, এবং তার সাথে কি আছে দ্বারা বিভক্তি রয়েছে, অর্থাৎ এটা আছে তৃতীয় বিভক্তির কাজ করে। আর যেহেতু এইটা কিসের দ্বারা প্রশ্ন করে উত্তর পেয়েছে লাঙ্গল দ্বারা, অর্থাৎ লাঙ্গল হচ্ছে, লাঙ্গলটা হচ্ছে কি হবে এখানে করণ কারক, অর্থাৎ একটা যন্ত্র বা সহায়ক।
লাঙ্গলটা কি হবে? যন্ত্র বা সহায়ক, অর্থাৎ করণ কারক হবে। আর তার সাথে কি দাগ আছে, আন্ডারলাইন কিন্তু দ্বারা পর্যন্ত আছে, এই জন্য দ্বারাটা হচ্ছে কোন বিভক্তি? অবশ্যই তৃতীয় বিভক্তি। লাঙ্গল দ্বারা জমি চাষ করা হয়, আমি যদি টান দিই লাঙ্গল দ্বারা, একটু হবে হচ্ছে করণ কারকের তৃতীয় বিভক্তি। এবার যদি বলি যে মন দিনে লিখে ফেলেছি, মন দিয়ে করসবে, এই মন থেকে দিয়ে পর্যন্ত টানটা আছে, মন দিয়ে করসবে বিদ্যা উপার্জন। এখন এই যে বিদ্যা উপার্জনটা কি উপায় হবে বা কিসের দ্বারা হবে, এটা প্রশ্ন করলে হবে মন দিয়ে। আর মনের সাথে আন্ডারলাইন কিন্তু আছে দিয়ে, অর্থাৎ আমরা জানি দ্বারা দিয়ে কর্তৃক হচ্ছে তৃতীয় বিভক্তি হতো। তাহলে এই মনটা আমি উত্তর পেয়ে গেছি কি উপায় বা কিসের দ্বারা, এই জন্য করণ কারক, আর দিয়েটা আছে তৃতীয় বিভক্তি। একটা বাক্য লিখি, ফুলে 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 ঘর ভরেছে, যদি বলা হতো বাগানে ভরেছে তাহলে আর ভালো বানাতো যে ফুলে ফুলে। এখন হয়তো বা একটা ঘরে ফুল এনে রাখা হয়েছে, তাহলে বলা হচ্ছে কি ফুলে ফুলে ঘর ভরেছে। এখন এই যে ফুলে ফুলে কিসের দ্বারা ঘর ভরেছে? ফুলে ফুলে। এইখানে মূল শব্দটা কি ছিল? ফুল। আর তার সাথে কি যুক্ত হয়েছে? এ বিভক্তি যুক্ত হচ্ছে। এটা এখানে এর পরিবর্তিত রূপ এভাবে এসেছে, অর্থাৎ বা এখানে কার চিহ্ন, এখানে এভাবে আসলে জাস্ট এর যে একটা কার চিহ্ন আছে এটা ব্যবহৃত হয়েছে এখানে ফুলে, অর্থাৎ ফুলে ফুলে এখানে বহু বচন বুঝিয়েছে। এবং যেহেতু এটা এ বিভক্তি রয়েছে, এটা হচ্ছে সপ্তমী বিভক্তি কাজ করছে। আর কিসের দ্বারা বা কি উপায়ে ঘর পড়েছে, এই যে আমরা করণটা পেয়ে গেলাম, উপায়টা পেয়ে গেলাম, বা কিসের কোন উপকরণ দিয়ে ফুল দিয়ে সাজিয়েছি ঘরটা, এটি এই জন্য হচ্ছে করণ কারকের উদাহরণ, যেটা হচ্ছে সপ্তমী বিভক্তি। আমরা যদি চেষ্টা করি যে শিকারী বিড়াল, শিকারী বিড়াল গোপে চেনা যায়, গোপে চেনা যায়, গোপে চেনা যায়। এই যে বাক্যটা, এই বাক্যটা যদি গোপের নিচে টান থাকে তাহলে দেখতে হবে, প্রশ্নটা করতে হবে কিভাবে চেনা যায় বা কি কি উপায়ে বা কিসের দ্বারা শিকারী বিড়ালটাকে চেনা যায়। তাহলে উত্তর হচ্ছে কি গোপ। উত্তর পেয়ে গেলাম। এখন মূল শব্দ হচ্ছে গোপ, মূল শব্দ হচ্ছে গোপ, তার সাথে কি আছে? এ বিভক্তি যুক্ত আছে। আর এ বিভক্তি যুক্ত থাকার কারণে উত্তরটা হবে করণ কারকের তৃতীয় বিভক্তি। এবার আসি, যদি বলি যে এত যে সঠতা, এত সঠতা, এত যে ব্যথা, এত যে ব্যথা, এত যে ব্যথা, তবু যেন, তবু যেন তা মধুতে মাখা, মধুতে মাখা। এখন মাখা হচ্ছে ক্রিয়াপদ। এখানে যদি প্রশ্ন করা হয় যে কিসে মাখা বা কিসের দ্বারা বা কি উপায়ে মাখা, কিসের দ্বারা মাখা, তাহলে উত্তর আসবে মধুতে মাখা। করণ কারক পেয়ে গেলাম। এখন মধু হচ্ছে মূল শব্দ, তার সাথে আছে তে বিভক্তি, অর্থাৎ এ অ তে সপ্তমী বিভক্তি, এটাও সপ্তমী বিভক্তির উদাহরণ। অর্থাৎ করণ কারকের সপ্তমী বিভক্তি হচ্ছে মধুতে। যদি এভাবে বলি, লোকটা জাতিতে বৈষ্ণব, লোকটা জাতিতে বৈষ্ণব, জাতিতে বৈষ্ণব। এই যে লোকটাকে চেনার উপায়টা কি? জাতিতে, জাতিতে নিচে টান আছে, অর্থাৎ কিসের দ্বারা লোকটাকে চেনা যায়? জাতিতে। জাতি হচ্ছে মূল শব্দ, তার সাথে তে বিভক্তি আছে, অর্থাৎ সপ্তমী বিভক্তির কাজ করছে কোনটা? জাতির সাথে তে বিভক্তি যুক্ত হয়, অর্থাৎ এটা হচ্ছে করণকারকের সপ্তমী বিভক্তি। ঠিক মাথায় রাখবো। অনেক উদাহরণ রয়েছে, যেমন আমার সোনার ধানে গিয়েছে ভরি, এখন ধানের নিচে টান আছে, তাহলে বুঝতে হবে যে এটি কিসের দ্বারা, উপকরণ, তাহলে ধান। তেমনি আছে যেমন এ সুতায় ভালো কাপড় হয় না, এ সুতায় ভালো কাপড় হয় না, ভালো কাপড় হয় না, কাপড় হয় না, বাক্যটা লিখলাম। এই যে সুতা, সুতা শব্দটা হচ্ছে মূল শব্দ, কিসের দ্বারা কাপড় হয় না? সুতা। কিসের দ্বারা ভালো কাপড় হয় না? সুতায়। অর্থাৎ এখানে সুতা হচ্ছে মূল শব্দ, তার সাথে ও আছে কি সপ্তমী বিভক্তির যুক্ত আছে, এই জন্য এটাকে বলা হচ্ছে করণকারকের সপ্তমী বিভক্তির উদাহরণ। এবার চলে যাই কয়েকটি গুরুত্বপূর্ণ লাইন যেগুলো বলা আছে, যেমন চলে আসে ধর্মের কল বাতাসে নড়ে, গুরুত্বপূর্ণ কয়েকটি লাইন বা উদাহরণ, ধর্মের কল বাতাসে নড়ে, বাতাসে নড়ে, সত্য কখনো চাপা থাকে না, অর্থাৎ প্রকাশিত হবে বাতাসে, কিসের দ্বারা নড়ে? প্রশ্ন হচ্ছে বাতাস, মূল শব্দটা কি ছিল? বাতাস, তার সাথে এ বিভক্তি যুক্ত আছে, এটাও করণকারকের সপ্তম বিভক্তিতে পড়ে। আছে চাই শুধু একটি কলমের খোঁচা, চাই শুধু একটি কলমের খোঁচা। এই যে বাক্যটি লিখলাম, চাই শুধু কলমের খোঁচা, টান আছে কলমে, এখানে কিসের দ্বারা খোঁচা বোঝা যাচ্ছে? উত্তর আছে। তাহলে কিসের দ্বারা খোঁচা বা কি উপায় খোঁচাটা দিতে হবে? খোঁচা, আমি মনে খোঁচা লিখেছি, এটা খোঁচা হবে।
একটু খেয়াল করি, কলমের দ্বারা, অর্থাৎ কলম হচ্ছে মূল শব্দ, তার সাথে আছে এর, এখানে ষষ্ঠী বিভক্তির কাজ করবে, মাথায় রাখতে হবে। সোজা পথে চলো না কেন, সোজা পথে চলো না কেন, সোজা পথে চলো না কেন, কোন উপায়ে চলার কথা বলছে, এখানে উপায় বোঝা যাচ্ছে সোজা পথে। কোন উপায়ে চলো না কেন, কি উপায়, সেটা হচ্ছে সোজা পথে। উত্তরটা হচ্ছে সোজা পথে, মানে পথটা হচ্ছে এখানে উপায়, এই জন্য সোজা পথে। টোটালটা আছে, শেষ আছে পথে, পথের সাথে ই আছে, সপ্তমী বিভক্তি কাজ করবে, অর্থাৎ এটা হচ্ছে করণ কারকের সপ্তমী বিভক্তি আমরা বলতে পারি। তো এভাবে অসংখ্য উদাহরণ আছে। যদি আমরা প্রশ্নের মাধ্যমে ক্রিয়াকে যদি প্রশ্ন করি কিসের দ্বারা এবং কি উপায়ে, তাহলে অবশ্যই যদি উত্তর পেয়ে থাকি সেই কারকটির নাম হবে করণ কারক। তা বাংলা ভাষায় বা বাংলায় আমরা অনেক বাক্যই ব্যবহার করে থাকি করণ কারকের, সেইটি বুঝে শুনে কাজ করতে হবে এবং অবশ্যই আমাদের সফলতা আসবে যদি আমরা এই যে কিছু সূত্র বা টেকনিক নিয়ে কাজ করি, তাহলে অবশ্যই যে প্রশ্নগুলো এসে থাকে সেগুলো সঠিক উত্তর দিতে পারবো। তো সবাইকে শুভরাত্রি জানিয়ে বিদায় নিচ্ছি। আমি রামপদ হালদার, প্রভাষক বাংলা, সরকারি বঙ্গবন্ধু কলেজ, গোপালগঞ্জ। শুভরাত্রি।